আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ফলের অপেক্ষায় কর্মীরা। কুমিল্লা আট আসনে স্বতন্ত্র প্রার্থীর নির্বাচন বর্জন। চান্দগাঁয়ে বিএনপি পুলিশ সংঘর্ষ, দফায় দফায় বিস্ফোরণ। মঈন খান বললেন, কেন্দ্রে ভোটার নয় কুকুর বিড়াল উপস্থিত হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, মাশরাফির প্রতিদ্বন্দ্বীর ভোট বর্জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফলের অপেক্ষায় কর্মীরা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। আজ সকাল আটটা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলে বিকাল চারটা পর্যন্ত। নির্বাচন উপলক্ষে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও মোতায়েন রয়েছে প্রতিটি কেন্দ্রে। অন্যদিকে ভোট গ্রহণ শেষ হলেও কেন্দ্রের বাইরে অপেক্ষা করছেন কর্মীরা। দিনভর ভোটদান শেষে নিজ প্রার্থীদের আনন্দের জয় ভাগাভাগি করতেই ভিড় করছেন তারা। রাজধানীর বিভিন্ন কেন্দ্রে ঘুরে এ চিত্র দেখা গেছে। এবারের নির্বাচনে তিনশো সংসদীয় আসনের মধ্যে দুশো নিরানব্বই আসনে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেন এক হাজার নয়শো সত্তর জন প্রার্থী। আঠাশটি রাজনৈতিক দলের হয়ে লড়াই করছেন এক হাজার পাঁচশো চৌত্রিশ জন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন চারশো ছত্রিশ জন। এছাড়া নওগাঁ দুই আসনের স্বতন্ত্র প্রার্থী আমিনুল ইসলাম মৃত্যুবরণ করায় ওই আসনের নির্বাচন স্থগিত করেছে ইসি। ফলে এবার দুইশো নিরানব্বই আসন হবে নির্বাচন। ভোট শেষে কেন্দ্রের বাইরে অপেক্ষা করার জাফর জাগো নিউজকে বলেন, কয়েকদিন ধরে আমরা নাসিম ভাইয়ের জন্য ভোট করেছি, ভোটারের কাছে গিয়েছি, আজ পুরো দিন আমরা কেন্দ্র কেন্দ্রের বাইরে ভোট চেয়েছি। এখন ভোট গণনা শুরু হচ্ছে। আশা করি আমাদের প্রার্থী জয়লাভ করবেন, জয় পেলে বিজয় মিছিল করব। কুমিল্লা আট আসনে স্বতন্ত্র প্রার্থীর নির্বাচন বর্জন। কুমিল্লা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক নুরুল ইসলাম মিলন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন। শনিবার বেলা বারোটায় বরুড়া উপজেলার কলেজ রোড এলাকার নির্বাচনী কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি ঘোষণা দেন। তিনি বলেন, নির্বাচনে পরিবেশ অনুকূলে না থাকায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জনের ঘোষণা দিচ্ছি। আমি আমার লিখিত অভিযোগ রিটার্নিং কর্মকর্তার কাছে জানিয়েছি। নির্বাচনের পর নেতাকর্মী ও সাংবাদিকদের একত্রিত করে আমার বক্তব্য বরুড়ার জনগণের উদ্দেশ্যে রাখব। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় পার্টির সাবেক উপজেলা সভাপতি মোহাম্মদ আব্দুল বারী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আখতারুজ্জামান ভূঁইয়া, জাপা নেতা আবু ইউসুফ মানিক, রফিকুল ইসলাম প্রমুখ। উল্লেখ্য, দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে জাতীয় পার্টির দলীয় ব্যানারে নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। দুই হাজার বাইশ সালের শুরুতে তাকে জাতীয় পার্টি থেকে বহিষ্কার করা হয়। এবছর জাপার মনোনয়ন পেয়েছেন ইরফান বিন তোরাব আলী, আর স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঈগল প্রতীকে নির্বাচন করছিলেন অধ্যাপক নুরুল ইসলাম মিলন।
চান্দগাঁও বিএনপি পুলিশ সংঘর্ষ, দফায় দফায় বিস্ফোরণ। চট্টগ্রাম আট আসনের নির্বাচনে ভোট গ্রহণের এক পর্যায়ে তিনটি কেন্দ্রে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন পুলিশ সদস্য, সাংবাদিক সহ বেশ কয়েকজন। বিএনপির গুলিবিদ্ধ এক কর্মীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার সকাল আটটা থেকে সংঘর্ষ শুরু হলেও দুপুর বারোটার পর রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। বিশেষ করে চান্দগাঁয়ের টেকবাজার পোল হাজি কালামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাজেরা তজু ডিগ্রি কলেজ ভোট কেন্দ্র সহ আশপাশের কেন্দ্রগুলোতে ভোটারদের আসতে বাধা দেয় ভোট বর্জনকারীরা। এতে দফায় দফায় বিস্ফোরণের ঘটনা ঘটে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, পুরাতন চান্দগাঁও থানা পটানিয়া গোদা মৌলভী পুকুরপাড় এলাকার ভোটকেন্দ্রগুলোর আশপাশে সকাল আটটা থেকে কিছু সময় পরপর ককটেল বিস্ফোরণ হচ্ছে। দুপুর বারোটার পর পুরাতন চান্দগাঁও থানা এলাকার হাজেরা তজু ডিগ্রি কলেজ কেন্দ্রের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায় ভোট বিরোধীরা। তারা অবৈধ নির্বাচন মানি না, মানব না, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো প্রভৃতি স্লোগান দিয়ে লাঠিসোঁটা দিয়ে পুলিশের উপর হামলা চালায়। এ সময় ঘটনাস্থলে থাকা পুলিশ ও বিজিবি সদস্যরা হামলার শিকার হন। বিএনপি নেতাকর্মীদের ইটপাটকেলের সামনে পিছু হটে পুলিশ। পরে police sound grenade, tear shell B N P নেতাকর্মীদের রোধ করার চেষ্টা করে। ঘটনাস্থলে থাকা স্ট্রাইকিং ফোর্সের পুলিশ সদস্যরা বলেন, পুলিশ বিজিবিএলে ভোটার ভোট বিরোধীরা পিছু হটে গলিতে অবস্থান নেয়। পুলিশ চলে গেলে তারা ভোট কেন্দ্রে চড়াও হচ্ছে, ভোটারদের কেন্দ্রে আসতে বাধা দিচ্ছে। দুপুর একটার দিকে ঘটনাস্থল থেকে চান্দগাঁও থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল কবির জাগো নিউজকে বলেন, চোরের মতো গলি থেকে এসে ইটপাটকেল ছুটছে, আমরা অবস্থানে আছি, ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসতে পারেন। মঈন খান বললেন, কেন্দ্রে ভোটার নয়, কুকুর বিড়াল উপস্থিত হয়েছে। দেশে বিদেশে সব জায়গায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ভুয়া প্রমাণিত হয়েছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। জনগণ ভোট বর্জন করেছে, কেন্দ্রে কুকুর বিড়াল উপস্থিত হয়েছে বলে দাবি তার। রোববার দুপুরে এক সংবাদ সম্মেলনে এসব দাবি করেন তিনি। মঈন খান বলেন, ভোটকেন্দ্রে কিছু লোক দাঁড় করিয়ে রেখে ভোটার উপস্থিতি দেখানোর সাজানো নাটক করেছে সরকার। তবে নাটক করে জনগণ ও বিশ্বকে প্রভাবিত করতে পারবে না। রহস্য সারা বিশ্বে উন্মোচিত হয়ে গেছে। ভোটকেন্দ্রে না গিয়ে দেশের মানুষ সরকারকে বর্জন করেছে। বিএনপির এ নেতার দাবি, কেন্দ্রে ভোটার শূন্য শুধু নয়, দুই হাজার চোদ্দ সালে পুনরাবৃত্তি হয়েছে। কেন্দ্রে ভোটার নয়, কুকুর বেড়াল উপস্থিত হয়েছে, কুকুর কেন্দ্রে রোদ পোহাচ্ছে। নির্বাচন নামে প্রহসন তা প্রমাণিত। ভোট বর্জনে বিএনপি ও সমমনা দলগুলোর আন্দোলন সফল হয়েছে উল্লেখ করে ডক্টর মঈন খান বলেন, সরকার বিএনপিতে ভাঙতে না পেরে ব্যর্থ হয়েছে। জেল জুলুম গ্রেপ্তার করে বিএনপির আন্দোলন দমাতে পারেনি, সেখানেও সরকার ব্যর্থ। বিএনপিকে সন্ত্রাসী দল বানানোর চেষ্টাতেও সরকার ব্যর্থ হয়েছে।
মাশরাফির প্রতিদ্বন্দ্বীর ভোট বর্জন। নড়াইল দুই আসনের বিভিন্ন কেন্দ্রে জোর করে ব্যালট সিলমারা ও এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগ তুলে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন ওয়ার্কার্স পার্টির প্রার্থী হাফিজুর রহমান। রোববার দুপুর দুইটার দিকে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। হাফিজুর রহমান বলেন, বেলা বারোটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট হলেও এরপর সদর উপজেলার মাইজপাড়া ইউনিয়নের চারিখাদা থেকে নৌকার সমর্থকদের তাণ্ডব শুরু হয়। এছাড়া নির্বাচনী এলাকার বেশিরভাগ কেন্দ্রে জোর করে ব্যালট সিল ও কেন্দ্র থেকে আমার এজেন্টদের বের করে দিয়েছে। এ বিষয়ে অভিযোগ করেও কোনো প্রতিকার পায়নি, তাই ভোট বর্জন করলাম। এ সময় জাতীয় কৃষক সমিতির জেলা শাখার সভাপতি মোহাম্মদ নওয়াজ, যুবমৈত্রী নড়াইল জেলা শাখার সাধারণ সম্পাদক পারভেজ আলম সহ ওয়ার্কার্স পার্টির নেতারা উপস্থিত ছিলেন।